রুমের ভিতরে পাচ্ছি, এই গ্যাপটা তো আমাদের কোনো প্রয়োজনে আসে না। তো আমাদের যদি এই গ্যাপটা দিয়ে আমরা লং পাইপটা তুলে দিই তো আমাদের কি সমস্যা হবে? কোনো সমস্যা তো নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে তিনতলা একটা বিল্ডিং। তো এখানে ফাউন্ডেশন করা আছে ছয়তলা, মানে প্ল্যান পাস করা আছে ছয়তলা, কিন্তু আপাতত তিনতলা কমপ্লিট করছে। আর আমি এই বিল্ডিংয়ে স্যানিটারি কাজ করছি, স্যানিটারি ও পানির লাইনের যাবতীয় কাজ করছি। আর এখানে আরও রাজমিস্ত্রি, মানে বিল্ডিংটা এক কথায় রেডি হচ্ছে। তো এই যে দেখেন, তো বিল্ডিংটা অনেকটা সুন্দর, ওই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি যে এরম একটা কুরাসিং জায়গা, মানে এই বিল্ডিংয়ের এই জায়গাটা পুরা কুরাসিং। তো কুরাসিং জায়গার মধ্যে ইঞ্জিনিয়ার কঠিন একটা প্ল্যান করেছে, অনেক সুন্দর লাগছে বিল্ডিংটা, ওই জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। আবারও আরেকটা ভালো দিক, সেটা হচ্ছে একদম মেন রোডের সামনাসামনি, মানে মেন রোডের সাথে বিল্ডিংটা। তো এটা হচ্ছে আমাদের মেহেরপুর রোড, চুয়াডাঙ্গা মেহেরপুর। এই যে দেখেন, তো রোডের সাথে সামনে ফাঁকা জায়গা ফেলে রেখে বিল্ডিংটা করছে, আউটসাইডে ফাঁকা জায়গা ফেলে রেখে বিল্ডিংটা করছে আর কি। তো সামনে দুইটা রুম করে, সামনে দুইটা দোকান ঘর করেছে, দোকান আর গোডাউন করেছে। তো আসেন যাই বিল্ডিং এ ভিতর সাইডটা দেখাই। এটা হচ্ছে প্রবেশ গেট, বিল্ডিং এর প্রবেশ গেট। আউটসাইডে দোকান করেছে, আবার গোডাউন করেছে। এটা চিকন করে একটা জায়গা ফেলে রেখেছে, মানে বিল্ডিং ইউজ করার জন্য। এটা প্রবেশ গেট, ঢুকতে এটা গেট। আর আসেন ভিতরে আসেন। তো আমরা যে কাজটা করছি আর কি, সেটা হচ্ছে এই যে আমাদের পাইপ, প্রত্যেকটা পাইপ আমাদের আউটসাইড দিয়ে কোনো বিল্ডিং এ আমরা পাইপ লাগাই না, বিল্ডিং এ আউটসাইড দিয়ে আমরা কোথাও পাইপ লাগাই না। বিল্ডিং এ যতটা সম্ভব আমরা ভিতর দিয়ে চেষ্টা করি। যারা হচ্ছে না মানে, মানে কোনো মিয়া যদি না মানে, সেই ক্ষেত্রে আমরা পাইপটা চার ইঞ্চি পাইপ আউটসাইড দিয়ে দিই। তো আমাদের ভিতর সাইড দিয়ে পাইপ দেওয়াটা, আর পাইপটা ড্যামেজ হয় না বলতে গেলেই চলে। এই যে দেখেন আমাদের যে গ্যাপটা আমরা পেয়েছি, ওপরে নিয়ে গিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গ্যাপ দিয়ে আমরা পাইপটা পাইপটা গ্যাপটা দেখাবো। তো এই যে দেখেন দুইটা পাইপ আমাদের যে গ্যাপটা পেয়েছি আমরা গ্যাপ দিয়ে দুইটা পাইপ নামাইছি। আর আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই পাইপ পুরো রেডি, পাইপ রেডি। তো এই সাইডে আসো, ছিদ্রগুলো দেখো। এই যে দেখেন আমরা এই যেগুলা করেছি, এই যে দুইটা টি লাগিয়ে রেখেছি, এই টির সাথে এই যে আমরা ছিদ্রগুলা করেছি, এই ছিদ্র মানে এক কথায় কানেকশন হবে আর কি, এই পাইপগুলা এর সাথে কানেকশন হবে এই ছিদ্রর সাথে। তো আমরা আজকে এই কাজটাই করব। আরো চলেন ওপরে গিয়ে আপনাদেরকে দেখায় বাথরুমটা। তো এটা হচ্ছে একটা ইউনিট, এই ইউনিটের কাজ আমরা রেডি দিচ্ছি আজকে। আর ইউনিট কিন্তু তিনটা, এখানে দেখাবো আমার একটা আর এই একটা, দুইটা ইউনিট হলো তিনটা। তো এটা ইউনিট একটা, এই ইউনিটের কাজটা আমরা রেডি করছি আজকে। ঢুকে এরকম একটা বিল্ডিং এ তিনটা ইউনিট করেছে, ওই জন্য ডাইনিং রুম গুলো একটু ছোট হয়ে গেছে, কিন্তু আউটসাইডের ডাইনিং এ দেখা যাচ্ছে একটু, মানে আউটসাইডের যে ইউনিট গুলো সে ডাইনিংটা একটু বড় হয়েছে, এটা ডাইনিংটা একটু ছোট হয়েছে। তো এটা হচ্ছে একটা কমন টয়লেট, এখানে হচ্ছে বেসিন থাকবে, এই এই ওয়ালটা একটা বেসিন সেটিং হবে। আর এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন করে রেখেছি আমরা এই জায়গাটায়, এই জায়গাটায় ওয়াশিং মেশিন সেটিং হবে। আর এই যে বাথরুমটা আসেন, বাথরুম দেখাই। তো এটা হচ্ছে একটা বাথরুম, আমাদের ওয়ারিং এর কাজ, সমস্ত ওয়ারিং এর কাজ করা হয়ে গিয়েছে। এখানে আমরা পয়েন্ট করেছি, একটা হচ্ছে বালতি ট্যাপের, একটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, মানে আপনার ধরে গোসল টোসল করার জন্য। আর এই যে একটা কনসোল স্টক লাগাইছি, আর সিলিং শাওয়ার, ওয়াল শাওয়ার দুইটাই করা হয়েছে। আর আমরা প্যানটা এখানে, এটা যেহেতু কমন টয়লেট, একটু দূরে যাও মামা। তো এটা যেহেতু কমন টয়লেট, কমন টয়লেট হিসাবে আমরা প্যানটা ব্যবহার করেছি। এই জায়গাটায় প্যানটা আমরা বসাবো। আর বদনা ট্যাপ করেছি এখানে, এটা হচ্ছে লো ডাউন পয়েন্ট। আর এই যে দেখেন আমরা যে ছিদ্রগুলা করছি আর কি, সে ছিদ্রগুলা কিরকম করছি, কিভাবে করছি দেখেন। তো ছিদ্রগুলা অনেকটা সুন্দর, আমরা কোর কাটিং মেশিন দ্বারা ছিদ্র করি। আর আরো একটা জিনিস যেটা, সেটা বাথরুম যখন আপনারা করবেন তখন অবশ্যই ভেবে চিন্তে করবেন। আর মেন কথা হচ্ছে যে পাইপগুলো আমরা নামাইছি নিচে দেখালাম, এই যে দেখেন আমাদের এই গ্যাপটা, বাথরুমের ভিতরে এই গ্যাপটা তো কোনো প্রয়োজনেই আসে না। মনে করেন আমরা যে গ্যাপটা আমরা বাথরুমের ভিতরে পাচ্ছি, এই গ্যাপটা তো আমাদের কোনো প্রয়োজনে আসে না। তো আমাদের যদি এই গ্যাপটা দিয়ে আমরা লং পাইপটা তুলে দিই তো আমাদের কি সমস্যা হবে? কোনো সমস্যা তো নাই। তো ওই জন্য আমরা এই গ্যাপটাকে ব্যবহার করেছি, গ্যাপটা ব্যবহার করে আমরা চার ইঞ্চি কাজটা করেছি। আরো আসো, এটা একটা কিচেন। তো কিচেনের কাজটা আমরা যেখানেই করি, সিঙ্ক বসানো হয়ে গিয়েছিল, যাই হোক নিয়ে বুঝতে পারিনি। আর এই যে দেখেন আমরা একটা ট্যাঙ্কির পানির লাইন করেছি, একটা হচ্ছে ডাইরেক্ট পানি মানে ডাইরেক্ট টিউবওয়েলের পানি এখানে আসবে, মোটর চালালে পরে ডিপ টিউবওয়েলের পানি আসবে। হচ্ছে প্রত্যেকটা আমাদের যে কোনো জায়গাতে কাজ করার আগে একবার ভাবতে হবে যে একটা ফ্যামিলি যখন বাসায় ভাড়া থাকবে তখন হচ্ছে তারা কি নিচে গিয়ে খাওয়ার পানি আনবে, অনেকজন তো কেনা পানি খায় না। তো ওই জন্য আমরা কি করি, সাবমার্সিবলের ডিপ টিউবওয়েলের পানির লাইন প্রত্যেকটা রান্নাঘরে আমরা করে থুই, কারণ এই ডিপ টিউবওয়েলের পানিটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই ডিপ টিউবওয়েল যদি না থাকে তাহলে একটা মেয়ে ছেলে গিয়ে অনেক সময় নিচ থেকে পানি নিয়ে আসা কিন্তু সম্ভব হয় না। তো ওই জন্য আমরা ডিপ টিউবওয়েলের পানি প্রত্যেকটা কিচেনে করে থাকি। এই ছিল আমার হচ্ছে বাথরুম আর কিচেনের কাজ। আর আমি যে কাজটা করছি সে কাজটা হচ্ছে আমি নিচে কিছু চার ইঞ্চি কাজ করব। তো চার ইঞ্চি কাজটাও আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে দেখাবো। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। চলো এখানে ফিটিংস করতে মামা একটু দেখাও, এই জায়গাটায় আমাদের ফিটিংস করতে যা যা প্রয়োজন, ঠিক আছে। এখানে আমাদের এই যে গ্যাপটা আমরা মিলাচ্ছি, ঠিক আছে, এখানে আমাদের প্রবেশ গেট। অনেক জনা দেখা যায় কি যেখানে সেখানে চার ইঞ্চি পাইপের ফিটিং করে। তা আমাদের যদি এখানে আমরা চার ইঞ্চি পাইপ দিই, সেই ক্ষেত্রে আমাদের এই প্রবেশ গেট দিয়ে দেখা যাচ্ছে পাইপটা দেখা গেলে পারে কিরকম একটা লাগবে, তাই না? তা আমি যেটুকু পেরেছি আমার বুদ্ধিতে আমার ব্রেন খাটিয়ে সব কয়টা ভিতরে নেওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ সব কয়টা আমি ভিতরে নিয়েছি, পাইপ থেকে শুরু করে প্রত্যেকটা লাইন আমি গ্যাপে গ্যাপে নিয়েছি। তো আমার এখানে ফিটিংস মিলাতে লাগবে হচ্ছে দুইটা লং ট্যাপ। এই যে দেখেন লং ট্যাপ, এই দুইটা লং ট্যাপ লাগবে, আর একটা প্লেন টি লাগবে, আর একটা প্লেন ব্যান্ড লাগবে। এই তিনটা জিনিস, চারটা জিনিস, সরি চারটা জিনিস হলে পরে আমার এই জায়গার সেটিং কমপ্লিট। তো আমি কিভাবে সেটিং করছি সবই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করবেন, তো ভিডিওটা দেখতে থাকুন। তো যে কোনো লং ট্যাপ মানে আমাদের যে কোনো লং ট্যাপ সেট করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে এই যে আমরা শর্টটা লাগাই লং ট্যাপের, এই শর্টটা অবশ্যই যেন চোদ্দ থেকে পনেরো ইঞ্চি থাকে, কারণ চোদ্দ থেকে পনেরো ইঞ্চি থাকলে পরে দেখা যাচ্ছে আপনি এক হাত দিয়ে, মানে একটা হাত দিয়ে আপনি যদি এর ভিতরে ময়লা জমে আপনি ক্লিয়ার করতে পারবেন। আর অনেক জায়গায় দেখা যায় কি সাইড ডোর ব্যান্ড লাগানো যায় না, সেই ক্ষেত্রে আপনার এই শর্টটাকে ছোট করতে হবে, না হলে দেখা যাচ্ছে জাম হলে তো আপনার কিছু করার থাকবে না, শাবল দিয়ে গুতেও হবে না, তখন হাত না দিলে দেখা যাচ্ছে কাজ হবে না। তো ওই জন্য এই লং ট্যাপের শর্টগুলো অবশ্যই চোদ্দ থেকে পনেরো ইঞ্চি করার চেষ্টা করবে। স্বামীর সাথে প্রেম আছে, সবুজ ভাই বোঝানো না। হুম হুম লাগছে। তো এই যে দেখেন এই জায়গার আমার যে সেটিংটা হচ্ছে, তো এখানে সর্বোচ্চ আট ইঞ্চি জায়গা আছে। তো এর ভিতরে আমার এই এখানে একটা প্যানের লং ট্যাপ সেট করা লাগছে, আবার হচ্ছে গোসলের, আবার এইখানে আবার হচ্ছে কিচেনের। তো আমি চাইলে পারে দূরত্ব মানে বাইরের সাইড দেখা যাচ্ছে, বাইরে এই যে যে জায়গাগুলো আছে এটাতে আমি লং ট্যাপ সেট করতে পারতাম, কারণ এটা হচ্ছে যাতায়াতের পথ, মানে যাওয়া আসা করবে, লং ট্যাপটা যদি সামনে দেখা যায় খারাপ লাগবে। ওই জন্য আমি সব কিছু এই গ্যাপের মধ্যে সেটিং করার চেষ্টা করছি। আল্লাহর রহমতে হয়েও গিয়েছে, আর একটু কাজ বাকি আছে।
তো আমার এই জায়গায় একটা লং ট্যাপ আমি সেট করেছি, তো লং ট্যাপের উপরে আমি টি সেট করেছি, ঠিক আছে। এখানে কোনো ফিটিংস মিলানো যাচ্ছিল না বলে আমি লং ট্যাপের উপরে টি সেট করেছি। তো এখানে যদি আমি ব্যান্ড দিই তাও আমার হচ্ছে এখান থেকে আমার গ্যাসটা কোনো মতেই আসবে না। তবুও আমি এই জায়গায় একটা লং ট্যাপ সেট করব, কারণ হচ্ছে কিচেনে অনেক জাম হয়, কিচেনে ভাত টাত ফেলে অনেক জাম করে, ওই জন্য আমি এই জায়গাটায় একটা কিচেনের পাইপ, এখানে একটা লং ট্যাপ সেট করব। তো এখানে যাতে আমার ওই কিচেনের পানি ডাইরেক্ট এসে এখানে যেন ময়লা মাটি না জমে, ওই জন্য এখানে দেখাবো মামা, এই এই জায়গাটায় আমি একটা লং ট্যাপ আবার এক্সট্রা ভাবে সেট করে দিচ্ছি, কারণ কিচেনের দুইটা লং ট্যাপ হয়ে যাচ্ছে, সমস্যা নাই, এতে আগে এই লং ট্যাপে ময়লা জমবে তারপরে ওটাতে যাবে। যাই হোক, এটা কোনো ব্যাপার না।
কি দেবে? ব্যাট লাগানো হয়ে গেছে। হবে, তাছাড়া তুমি এটা হবে।
তো আমার কাজ অবশেষে কমপ্লিট হলো। তো অনেকক্ষণ ধরে করছি, সব ভিডিও তো করা যায় না, যে অনেক বড় লং ভিডিও হয়ে যায়, ওই জন্য কেটে কেটে ভিডিও করা। তো যাই হোক, আমাদের লং ট্যাপ সেটিং পুরো কমপ্লিট, পুরো পাইপ ফিটিং কমপ্লিট। তো এই যে দেখেন আমি কিভাবে কি সেটিং করলাম, সবই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। এই যে ওই সাইডে দেখাও মামা। তো ওই সাইড থেকে শুরু করে যে কয়টা লাইন ছিল সব কয়টা জুড়ে দিয়েছি। তো আজকের মতো পুরো কাজ কমপ্লিট। এখানে দাও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।